জাতীয় প্রবাসী দিবস এবং আন্তর্জাতিক অভিবাসন দিবস উপলক্ষে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে লেবাননে চলছে বিশেষ সেবা সপ্তাহ। মঙ্গলবার দূতাবাসের হলরুমে বিশেষ এই সেবা সপ্তাহের উদ্বোধন করেন রাষ্ট্রদূত air vice marshal Javed Tanvir Khan. জানান, বিশেষ এই সপ্তাহে নিয়মিত সেবার পাশাপাশি দূতাবাসের কাছ থেকে বিশেষ কনসুলার এবং কল্যাণ সেবা পাবেন প্রবাসীরা। এ সময় অনিয়মিত নারী কর্মীদের নিয়মিত করার বিষয়ে লেবানন সরকার ইতিবাচক সাড়া দিয়েছে বলেও জানান তিনি। জানান, শ্রমবাজার ব্যবস্থাপনা বিষয়ে শীঘ্রই স্বাক্ষরিত হবে দ্বিপাক্ষিক সমঝোতা। এ সময় দেশের সুনাম রক্ষার্থে আইন বহির্ভূত কাজে না জড়াতে বাংলাদেশিদের প্রতি আহ্বান জানান তিনি।
লেবানন সরকার নিরাপদ।
পরে লেবানন সরকারের প্রতিনিধি IOM এবং বিভিন্ন বেসরকারি সংস্থার প্রতিনিধিদের সাথে প্রবাসী স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে মতবিনিময় করেন রাষ্ট্রদূত। এ সময় উপস্থিত ছিলেন দেশটির পররাষ্ট্র ও ইমিগ্রেশন বিষয়ক মন্ত্রণালয়ের এশিয়া, আফ্রিকা ও উপেনিশিয়া অঞ্চলের ডিরেক্টর অফ পলিটিক্যাল অ্যাফেয়ার্সের প্রধান রায়ান আসকার সহ অন্যান্যরা।
আমরা দূতাবাসের পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে আমার সহকর্মীদেরকে নিয়ে আমি এখানকার শ্রমমন্ত্রীর সঙ্গে আমি গিয়ে দেখা করেছি। এই বিষয়টি আমি উল্লেখ করেছি, আমাদের অসুবিধার কথা তুলে ধরেছি এবং আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে লেবানন সরকার নিরাপদ অভিবাসন নিশ্চিত করার জন্য, আপনাদের অধিকার সংরক্ষণ করার জন্য আমাদের সাথে, বাংলাদেশ সরকারের সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরে সম্মত হয়েছে।